আজকের ভিডিওতে আমরা জানব ক্যালসিয়ামের কারণে কোন কোন রোগগুলি আমাদের শরীরে হয়ে থাকে এবং কোনো প্রকারের ওষুধ ছাড়া আমরা কিভাবে ক্যালসিয়ামকে শরীরে পুনরায় ফিরিয়ে আনতে পারবো এবং ক্যালসিয়াম যদি আমাদের শরীরে কমতে থাকে তার সঙ্গে আমাদের শরীরে কোন কোন পেশিগুলি একবারে নষ্ট হতে শুরু করে দেয় এবং সেই নষ্টের হাত থেকে আমরা আমাদের শরীরকে কিভাবে পুনরুদ্ধার করব তার নর্মালি কিছু খাবারের মাধ্যমে জেনে নেব, যেই খাবারগুলি প্রচণ্ড ইউজফুল হবে আপনাদের জন্য। আমাদের মানব শরীরে সব রকম পুষ্টির প্রয়োজন আছে। ঠিক আমাদের মানব শরীরে ভিটামিনের যেরকম প্রয়োজন আছে ততটাই কিন্তু ক্যালসিয়ামেরও প্রয়োজন আছে। আর এই ক্যালসিয়াম শুধুমাত্র আমাদের শরীরে থাকলে হবে না, আমাদের শরীরে সঠিক পরিমাণে কিন্তু এই ক্যালসিয়াম থাকা একান্তই প্রয়োজন। ক্যালসিয়াম হলো এমন একটা খনিজ উপাদান যা আমাদের শরীরের যে কোনো হাড়কে এবং দাঁতকে মজবুত রাখতে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। তাছাড়া ক্যালসিয়াম শরীরের রক্তের মধ্যেও কিন্তু কিছুটা থাকে এবং আমাদের হাড়কে সুস্থ রাখতে ক্যালসিয়ামের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। আমাদের শরীরে ক্যালসিয়ামের প্রায় নিরানব্বই শতাংশ থাকে হাড়ে এবং এক শতাংশ থাকে রক্তে। আমাদের শরীরে যদি ক্যালসিয়ামের পরিমাণ কমতে থাকে তাহলে আমরা বিশেষ কিছু রোগের সম্মুখীন হই এবং সেই রোগগুলি কি কি, তাহলে চলুন সেগুলি দেখে নিই একটু। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে পেশি ব্যথা হতে শুরু করে এবং পায়ের শিরায় টান ধরে এবং শরীরের যে কোনো অংশে ব্যথা অবধি আপনি দেখতে পারেন। তাছাড়া আপনার হাত ও মুখের মধ্যে একটু কুঁচকানো ভাব অবধি দেখা দেয় ক্যালসিয়ামের অভাবে কিন্তু। তবে যদি আপনার এই ধরনের সমস্যা হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া কিন্তু আপনার একান্তই প্রয়োজন। তাহলে আমাদের শরীরে আসলে ক্যালসিয়ামের অভাব কেন হয়? আমরা অনেকদিন যাবৎ ক্যালসিয়ামযুক্ত যদি খাবার ছেড়ে দিই খেতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব অনেকটাই ঘটবে। শিশু বয়সে যদি আপনার শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কম থাকে, মানে বয়স্ককালে কিন্তু আস্তে আস্তে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্বিগুণ পরিমাণ হয়ে যাবে। একাধিক হরমোনের তারতম্যের জন্য কিন্তু মহিলাদের শরীরে ক্যালসিয়ামের কমতি বেশি পরিমাণ কিন্তু দেখা যায়। কোনো পেশেন্টের মধ্যে যদি হাইপোক্যালসেমিয়া হয়ে থাকে তাহলে সেই পেশেন্টের মানে যে লক্ষণগুলি থাকে তা হলো খিটখিটে ভাব, অতিরিক্ত রেগে যাওয়া, কোনো কিছু সহ্য করতে না পারা, খাবার ডাইজেস্ট ঠিক মতো হয় না, পেশি কাঁপে, তাছাড়া তার মধ্যে খিঁচুনি অবধি রোগ দেখা দেয়। দীর্ঘস্থায়ী ক্যালসিয়ামের ঘাটতির ফলে অস্টিওপোরোসিস ও অস্টিওপেনিয়া অবধি আপনার হতে পারে। তাহলে চলুন এবার আমরা দেখি কোন কোন খাবার খেলে আমাদেরকে ক্যালসিয়ামের ওষুধ খেতে হবে না এবং সেই সমস্ত খাবার থেকে আমরা যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম কিন্তু কনজিউম করতে পারবো। তার মধ্যে প্রধান হলো টক দই। টক দই শুধুমাত্র ক্যালসিয়াম থাকে না, এর মধ্যে থাকে অনেক পরিমাণে পুষ্টি যা আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। এই জন্য টক দই টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে বিশেষ কাজ করে থাকে এবং টক দই আপনার হার্টের অসুখ অবধি কমাতে পারে। অন্যদিকে অনেকেই ওজন কমানোর জন্য কিন্তু টক দই খেয়ে থাকেন। আপনার সারাদিনে যতটা ক্যালসিয়াম খাওয়া প্রয়োজন তার মধ্যে এক কাপ টক দইয়ে প্রায় তেইশ শতাংশ ক্যালসিয়াম থাকে। তার মধ্যে vitamin B two, B twenty one, phosphorus etcetera থাকে আর কি। দ্বিতীয়ত যেই উপাদানটি থেকে আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকি সেটি হলো আমন্ড। অন্যান্য বাদামের তুলনায় আমন্ডে আছে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, একই সঙ্গে রয়েছে প্রোটিন।
তাই এই আমন্ড হার্টের অসুখের সম্ভাবনা কিন্তু অনেকটা কমিয়ে দেয়। তাছাড়া এতে আছে ম্যাঙ্গানিজ, ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম, যা শরীরের মেদকে কম করতে বিশেষ কাজ করে থাকে এবং যাদের ব্লাড প্রেশার হাই তাদের ব্লাড প্রেশারকে কিন্তু সঠিক জায়গায় নিয়ন্ত্রণে রাখে এই বাদাম। রোজ যতটা পরিমাণে ক্যালসিয়াম খাওয়া উচিত তার ছয় শতাংশ থাকে এই আমন্ডে। দেখুন, দুধ কিন্তু ক্যালসিয়ামের প্রধান বা সর্বোচ্চ উৎকৃষ্ট মানের উৎস হচ্ছে একমাত্র দুধ, যাতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন এবং তার সঙ্গে protein. Vitamin A, D O lactose থাকার জন্য এটি ক্যালসিয়ামকে ঠিকমতো শোষণ করতে সাহায্য করে শরীরে। এক কাপ গরুর দুধে আছে দুশো ছিয়াত্তর থেকে তিনশো বাহাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম। এরপর যে জিনিসটি আসে, যে খাবারটি, সেটি হলো চিজ। চিজকে আমরা এক কথায় বলে থাকি পনির। এই পনির যেহেতু দুধের তৈরি, তাই পনিরে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়াম। পারমেসান পনিরে সবচেয়ে বেশি ক্যালসিয়াম কিন্তু পাওয়া যায়, এতে তিনশো একত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। আর সবুজ শাকসবজি যেমন পালং শাক, পালং শাক আপনার আমার সবার বাড়িতে কম বেশি দেখবেন পেয়ে যাবেন। তাছাড়া বাজারে আপনি যেখানে যাবেন পালং শাক পেয়ে যাবেন। এই পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড়ের এবং দাঁতের জন্য বিশেষ কার্যকারী হয়ে থাকে। পালং শাক যদি আপনি ঠিকঠাক মতো খেতে পারেন, মানে সবুজ শাকসবজি, তার সঙ্গে বাঁধাকপি, ব্রোকলি এটসেট্রা খেতে পারলে আপনার শরীরে হয়তো কোনোদিন ক্যালসিয়ামের অভাব ঘটবে না। তাই যে কোনো মেডিসিনকে এড়িয়ে চলে যে কোনো সবুজ উদ্ভিদ থেকে এই জিনিসগুলি পেয়ে থাকবেন। তবে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি অবশ্যই আপনার আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আজকে ভিডিওটি এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।